মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব কাট বক্তব্যের জুলুমের শিকার। ইনসাফের নির্বাচন চাইলে, কালো শক্তি মুক্ত নির্বাচন চাইলে, অস্ত্রের ঝনঝনানি মুক্ত নির্বাচন চাইলে, পেশি শক্তি মুক্ত নির্বাচন চাইলে, প্রশাসনের সুষ্ঠু তদারকি নির্বাচন চাইলে মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেবের বক্তব্যই ঠিক। কেউ যদি ইচ্ছা করেই জামাতের বিরোধিতা শুধু বিরোধিতার জন্যই করে, তাকে বোঝানো সম্ভব না। কিন্তু কেউ যদি ইনসাফের ভিত্তিতে বিবেচনা করে, তাহলে শাহজাহান চৌধুরীর বক্তব্য পুরাটা শুনতে হবে এবং ইনসাফের ভিত্তিতে সমাধান দিতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব কোনো ভুল করেননি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মোহতারাম শাহজাহান চৌধুরী কাট বক্তব্যের জুলুমের শিকার। সুষ্ঠু ও ইনসাফ ভিত্তিক নির্বাচন চাইলে মোহতারাম শাহজাহান চৌধুরীর বক্তব্যই ঠিক, কিন্তু কিভাবে? চলুন আমরা বিষয়টাকে ডিপলি বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আলোচনা শুরুর আগেই একটা বিষয় ক্লিয়ার করে নেওয়া দরকার যে যেই বক্তব্য মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব দিয়েছিলেন, এই 18 মিনিটের বক্তব্য যেটা আমাদের কাছে এসে পৌঁছেছে, এই 18 মিনিটের বক্তব্যের লিঙ্ক আমাদের এডিটর কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। আপনি ফেসবুক থেকে দেখলেও আপনি কমেন্ট সেকশনে পাবেন, আপনি ইউটিউব থেকে দেখলেও আপনি কমেন্ট সেকশনে পাবেন। সেখান থেকে আপনি এই 18 মিনিটের বক্তব্য যদি পুরাটাই শোনেন, তাহলে আমাদের এই বিষয়টা বুঝতে আপনার জন্য সহজ হবে। চলুন আমরা বিষয়টাকে মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে কি মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব এ কথাটা বলেননি যে প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে? হ্যাঁ, তিনি এই কথাটা বলেছেন, কিন্তু তিনি কিভাবে বলেছেন সেটাই আপনাকে বুঝতে হবে। একই কথার বিভিন্ন রকমের অ্যাঙ্গেল থাকতে পারে এবং আগে পরের কথার সাথে এটা জোড়ানো থাকতে পারে। অর্থাৎ অ্যাঙ্গেল ভুলভাবে নিলে অথবা কথার আগে পরের অংশ ঠিকমতো না নিলে তাহলেই প্যাচ লাগে। ঠিক এইভাবে করেই মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেবকে এভাবেই প্যাচে ফেলানো হয়েছে। তিনি এক কথায় কাট বক্তব্যের জুলুমের শিকার। আমরা যদি সামারি আকারে বলি তাহলে এভাবে বলবো যে মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব যে বলেছেন প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, মানে প্রশাসনকে অপব্যবহার মুক্ত রাখতে হবে। এখন কেউ যদি বলে প্রশাসন যেমন থাকলো থাকলো, নির্বাচন একটা হইল, তাইলে তো সেটা অপনির্বাচন হবে, তাইলে তো আর সুষ্ঠু নির্বাচন হলো না। আর প্রত্যেকটা বিবেকবান মানুষ একথা স্বীকার করতে বাধ্য হবেন যদি তিনি ইনসাফ চান যে না, প্রশাসনকে অপব্যবহার মুক্ত রাখতেই হবে। তাহলে মোহতারাম শাহজাহান চৌধুরী সাহেব যেটা বলেছেন সেটা হলো প্রশাসনকে অপব্যবহার মুক্ত রাখা। কিভাবে? দেখুন, উনি বক্তব্যের মধ্যে পরিষ্কার করে বলেছেন যে নির্বাচন আসতেছে, এই টাইমে পাশের রাষ্ট্র থেকে বস্তা বস্তা টাকা ঢুকতে পারে, পাশের রাষ্ট্র থেকে অস্ত্র ঢুকতে পারে, অতএব সেটার দ্বারা আমাদের প্রশাসন প্রভাবিত হতে পারে বা প্রশাসনকে অপব্যবহার করা হতে পারে। এই অপব্যবহার থেকে, অর্থাৎ টাকার দিক থেকে প্রশাসনকে অপব্যবহার করা, পেশি শক্তির দিক থেকে প্রশাসনকে অপব্যবহার করা, মাস্তানির দিক থেকে প্রশাসনকে অপব্যবহার করা, প্রভাবের দিক থেকে প্রশাসনকে অপব্যবহার করা, এইভাবে প্রশাসনকে অপব্যবহার করেই তো অপনির্বাচন করে বা ভোট ডাকাতির নির্বাচন করে। অতএব শাহজাহান চৌধুরী সাহেব এটাই বুঝিয়েছেন যে পাশের রাষ্ট্রের অবৈধ কালো টাকার প্রভাবে সন্ত্রাসীদের প্রভাব থেকে প্রশাসনকে মুক্ত রাখতে হবে, ভোট ডাকাতদের কবল থেকে প্রশাসনকে মুক্ত রাখতে হবে। মানে এক কথায় প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, মানে প্রশাসনকে অপব্যবহার মুক্ত রাখতে হবে। এবং তিনি এটাও বলেছেন যে আমরা যেটা বলবো সেটা যাতে প্রশাসন শোনে, মানে কি আমরা যে ইনসাফের কথাটা বলবো এইটা যেন প্রশাসন অক্ষরে অক্ষরে পালন করে বা ঠিকভাবে পালন করতে পারে, যাতে করে প্রশাসনের অপব্যবহার না হয়। এটাই হলো মোহতারামের মূল বক্তব্য। প্রিয় বন্ধুরা, এক্ষেত্রে আমরা যেটা আগেই বলেছিলাম যে মোহতারাম শাহজাহান সাহেবের 18 মিনিটের বক্তব্য যদি আপনি পুরোটা শোনেন, তাহলে সেই বক্তব্যের সামারি আকার আপনি এটা জানতে পারবেন যে ওনার বক্তব্য হলো প্রশাসনকে যদি অপব্যবহার করাই হয় তাহলে তো আর সুষ্ঠু নির্বাচন হবে না। তাহলে এই যে আমাদের দাওয়াতি কাজ, এই যে মানুষের দ্বারে দ্বারে বারে বারে যাওয়া, এই যে মানুষকে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া, এই যে সুন্দর একটা গভর্নমেন্ট উপহার দেওয়া, এইটাতে তো আমরা ফেল করব, এটা তো আমরা পাশ করতে পারবো না যদি প্রশাসনকে অপব্যবহার করা হয়। অতএব প্রশাসনকে অবশ্যই অপব্যবহার মুক্ত রাখতে হবে, এটাই শাহজাহান চৌধুরীর মূল বক্তব্য। এক্ষেত্রে আমরা আমাদের দর্শক শ্রোতাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি বলেন যতগুলো নির্বাচন বাংলাদেশে অনিয়ম হয়েছে অথবা যতগুলো কেন্দ্রের নির্বাচন অনিয়ম হয়েছে, মানে কেন্দ্রের নির্বাচনই বাতিল হয়ে গেছে, ওইটাকে আবার পুনরায় নির্বাচন করতে হয়েছে, বা এইভাবে করে অনেক সময় বড় পরিসরে একাধিক কেন্দ্রের নির্বাচনও বাতিল হয়, কারণটা কি? কারণ তো প্রশাসনকে অপব্যবহার করা হয়, মানে প্রশাসনকে সঠিকভাবে কাজ করতে দেওয়া হয় না অথবা প্রশাসনকে প্রভাবিত করা হয়। দুইটাই আছে, একটা হলো কালো শক্তির কাছে, কালো টাকার কাছে, সন্ত্রাসীর কাছে, মাস্তানের কাছে প্রশাসন নিরুপায় হয়ে পড়ে এক। আরেকটা হচ্ছে প্রশাসন ক্ষমতার কাছে নিয়ন্ত্রিত হয়ে যায়। যেমন উদাহরণ হিসেবে গত তিনটা নির্বাচন, শেখ হাসিনার তিনটা যে নির্বাচন গেল, এই তিনটা নির্বাচনে কি হয়েছে? প্রশাসনকে তারা তাদের মতো ব্যবহার করেছে, অর্থাৎ অপব্যবহার করেছে, যে কারণে সুষ্ঠু নির্বাচন হয় নাই। এটা আপনি আমি আমরা সবাই জানি। অতএব মোহতারাম শাহজাহান চৌধুরীর স্পষ্ট বক্তব্য হলো প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে মানেই প্রশাসনকে অপব্যবহার মুক্ত রাখতে হবে। প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে মানেই প্রশাসন যাতে সুন্দর সুষ্ঠু নির্বাচন নির্বিঘ্নে উপহার দিতে পারে, এটা। প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে মানে প্রশাসন যাতে কালো টাকার প্রভাব থেকে মুক্ত থাকে, সন্ত্রাসের প্রভাব থেকে মুক্ত থাকে, ভোট ডাকাতদের প্রভাব থেকে মুক্ত থাকে। এগুলি ছিল শাহজাহান চৌধুরীর 18 মিনিটের বক্তব্যের টোটাল সামারি, যা ইনসাফের সাথে কেউ তুলে ধরেনি। অর্থাৎ শাহজাহান চৌধুরী সাহেবের বক্তব্য প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে মানে প্রশাসনের সাথে আমরা মিলেমিশে যেতে কাজ করতে পারি, প্রশাসন যাতে নির্বিঘ্নে আমাদের সাথে মিলেমিশে কাজ করতে পারে, অর্থাৎ একে অপরের সাথে যেন সহযোগী হয়ে কাজ করতে পারি, যাতে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া যায় কালো শক্তি মুক্ত।
এবং এটা যদি আপনি 18 মিনিটের বক্তব্য শোনেন তাহলে আপনি পরিষ্কার করে পেয়ে যাবেন, কারণ আখলাক টিভি কখনোই মিথ্যা তথ্য ছড়ায় না এবং মিথ্যা কথা বলে না, মিথ্যার প্রশ্রয় দেয় না, মিথ্যার সাপোর্ট করে না, বরং মিথ্যাকে সমাজ থেকে দাফন করার জন্য, মিথ্যা থেকে সমাজকে বাঁচানোর জন্যই আখলাক টিভির এই নির্যাস। আমি নিজে বারবার শুনেছি, আমাদের টিম শুনেছে এবং আমি নিজে বারবার শুনেছি এবং যেই কাট বক্তব্যটুকু ওটুকুকেও আমি বারবার শুনেছি। এরপরেই আমি ক্যামেরার সামনে এসেছি এবং আমরা পরিপূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলবো, মূল সোর্সের বক্তব্যের লিঙ্ক দেওয়া থাকবে, যেটা আমরা কখনো দেই না, এই বক্তব্যের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে শুনে বিবেচনা করে এরপর আপনারা আমাদেরকে বলবেন যে আসলে আমরা কি সঠিকটা তুলে ধরেছি কিনা এবং মোহতারাম শাহজাহান চৌধুরীর উপরে স্পষ্ট কাট বক্তব্যের জুলুম করা হচ্ছে কিনা। এখন কেউ যদি বলে যে না বিরোধিতা করাই লাগবে, বিরোধিতার জন্যই বিরোধিতা করি, তাকে তো ভাই বোঝানো সম্ভব না। অথবা কেউ যদি বলে প্রশাসন যেভাবে হইল হইল, নির্বাচন একটা হইলেই হইল, তাইলে তো সেই নির্বাচন কালো শক্তি মুক্ত হইল না এবং সেই নির্বাচন সুষ্ঠু নির্বাচন হইল না, যার যেমন শক্তি সে সেমন লুটে নিবে, এইটা হইল। আর যদি বলেন যারা ইনসাফের ভিত্তিতে সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই, তাহলে মোহতারাম শাহজাহান চৌধুরীর বক্তব্যকেও ইনসাফের সাথে শুনতে হবে, যাতে আমরা সুন্দর একটা নির্বাচন, ইনসাফ ভিত্তিক নির্বাচন, কালো শক্তি মুক্ত নির্বাচন পাই, এই চেষ্টা আমাদের সকলের করতে হবে। দেখুন, একজন রাজনীতিবিদের উপরে যদি আপনি ইনসাফ করতে না পারেন তাহলে আপনি সুষ্ঠু নির্বাচন কিভাবে কায়েম করবেন আমাকে বলেন? এটা তো ইম্পসিবল, এটা হবে না। অতএব তিনি কি বলেছেন এটার আমরা সাফাই গাইতে যাব না, তবে তিনি যা বলেছেন সেটার ইনসাফ ভিত্তিক বক্তব্য হলো এটাই যে প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, মানে প্রশাসনকে কালো শক্তি মুক্ত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মোহতারাম শাহজাহান চৌধুরী সহ সকল রাজনীতিবিদদেরকে পরিপূর্ণভাবে কবুল করুন এবং ইসলামী পুরো শক্তিকে সকল কালো শক্তি বা কালো থাবা থেকে মুক্ত রেখে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন নির্বিঘ্নে জাতির জন্য উপহার দেবার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।